ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে মদিনা ডেয়ারি ফার্ম এবং সিমেন্ট ফ্যাক্টরির পিছনে বলা যায় একটা গাভীর সিমেন্ট মিল আছে, এর পিছনে মদিনা ডেয়ারি ফার্ম।
আচ্ছা
আর আমি চারটি যে বকনা দেখালাম অত্যন্ত হাই কোয়ালিটি এবং টপ কোয়ালিটি। এ বকনা দিয়ে যদি কোনো কাস্টমার ভাই গাভী তৈরি করে ইনশাল্লাহ চারের থেকে সাড়ে চার লাখ টাকার গাভী তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, সব হাই কোয়ালিটি গরু হবে।
আসলে হ্যাঁ, হাই কোয়ালিটি। আসলে দর্শক ভাইরা এখন তাহলে প্রতিবেদনে চকচক করলে শোনা হয় না, দেখাচ্ছেন আসলে অল্প দামও অনেক চাচ্ছে। আসলে একটা জিনিস কিনতে হলে যদি আপনি একটা পারফেক্ট একটা বকনা থেকে গাভী তৈরি করতে পারেন ইনশাল্লাহ লাভ হতেই হবে।
হুম হুম
এমন গরু কিনবেন যেমন আপনি টাকা এলে আপনি পাঁচ দশ হাজার ঠকে যান, কিন্তু জাতে ঠকেন না। দেখা যাচ্ছে অনেকে ধরেন এলে আজকে এলে যে কেউ এলে ধরেন প্রতিবেদন দিলেই আমার গরু ভালো, আমার গরু ভালো, তারপরও আপনাদের চোখ তো আছে যে আসলটা গরুটা কেমন। না হলে আসেন সরজমিনে আসি দেখেন যে আরিফ ভাই কথায় কাজে মিল আছে কিনা দেখে নিতে পারবেন।
হুম হুম
তারপর আমার কাছে একটা সুযোগ সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদ একটাও লাগবে না, শুধুমাত্র গাড়ি ভাড়া টাকাটা দিবে ইনশাল্লাহ। ওনার ভোটার আইডি কার্ডের দু পাশার ছবি তুলে আমাকে দিবে, ওনার বাসায় যায় নামাই দিয়ে আমি টাকা নিয়ে আসবো। আর একটা কথা বলি দর্শকেরা, যে চকচক করলে শোনা হয় না, ঠিক আছে অল্প দামে দেন অনেক বাছুর কিনতে পাওয়া যায় এবং বিক্রি করে, ওগুলো যদি আপনি নিয়ে যায়, ওই যে আপনি কথা বলছি যে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ ষাট হাজার টাকার গাভী তৈরি হবে। আর আমার কাছে যদি বকনা নিয়ে যান নিম্ন শ্রেণী আপনার চারের থেকে সাড়ে চার লাখ টাকার গাভী হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের।
জি,
কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সাতশো পঞ্চান্ন বুলের বাচ্চা, এডিএল বীজের, ঠোঁটটা গোলাপি, লাভি কম্বল কিছু নাই, খাবার দাবার একদম সুস্থ সবল, মাথাটা ছোট, বাটির মতো গোল।
এডিএল বীজের। হুম হুম
এই দেখেন দর্শকে ভালো করে দেখেন গরুটা কেমন কি, তারপর হলে যাচাই বাছাই করে নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
আর দর্শক ভাইরা হলে এখন ধরেন হলে সস্তায় হলে অনেকে বস্তা ভরতে চায়, যা হ্যাঁ দেখেন তলার বৈশিষ্ট্য ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই? তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এক থোকনা ওলান এখনই।
জি,
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে আট মাস।
আট মাস বয়স আছে।
জি, একদম সুস্থ সবল, ঘাস ধরে দেখানো হচ্ছে যে সুস্থ আছে কিনা দর্শকরা বুঝতে পারবে এই জন্যে।
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, মাজাটা যত একদম স্ট্রেট।
হ্যাঁ একদম মাঝে স্টেট এবং ভারী মাজার গরু।
দামটা কেমন নেবেন এটার?
এটার দাম চাচ্ছি আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার পাঁচশো টাকা দাম রাখছেন।
জি, হালকা কিছু সম্মানে একটা দর দাম আছে, এমন কিছু দরদাম করে নিতে পারবে।
হুম হুম
আসলে আমি বেশি দাম চাই গরু বিক্রি করতে পারি না, আমার জিনিস কালেকশন করাই থাকে বেশি দাম দিয়ে, এই জন্য হালকা সীমিত দাম চাই আমি গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ খুবই হেলদি টাইপের একটি গরু আমরা দেখতে পাচ্ছি, যেগুলোকে আসলে ডবল বডির গরু বলে।
জি জি হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সাতশো বিশ বুলের বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, একদম খাওয়া দাওয়া সুস্থ সবল এবং গ্রোথটা হাই গ্রোথের বাচ্চা।
আচ্ছা, কি জাতের এটা?
এগুলো বকনা যাকে বলি ডানো, এগুলো নিয়ে যদি গাভী তৈরি করতে পারে ইনশাল্লাহ একটা হলে লাভের অংশ পাবে হলে যে কাস্টমার নেবে এই গরুটা নিয়ে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো হাই কোয়ালিটি জাতের একটা গরু পাবে।
বয়সটা কেমন ভাই এটার?
এটার বয়সটা আছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
জি হ্যাঁ দর্শক এক মাজাটা দেখান।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, হ্যাঁ এখনই কিন্তু একটা বড় গাভীর চেয়েও ভারী মাজা এই এই বয়সেই দেখতে পাচ্ছেন।
জি জি
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ জি
এই পাশ থেকে যদি ভাই একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন এবং হাই গ্রোথের একটি বাচ্চা।
আচ্ছা দেখান। জি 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 হাই গোতের বাচ্চা।
রেডি হতে কেমন সময় লাগতে পারে ভাই?
এটা রেডি হচ্ছে সাড়ে তেরো মাস টাইম নেবে,
আচ্ছা আচ্ছা, এখন বয়সটা বললেন এগারো মাস।
এগারো মাস।
আচ্ছা আচ্ছা, তার মানে দুই তিন মাস লাগবে এটা হিটে আসতে।
জি জি জি
কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে হলে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা দাম রাখছেন।
জি
কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই দারুণ দেখতে।
জি জি
কি জাতের এটা?
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই হান্ড্রেড বিজের বাচ্চা, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট এবং প্রিন্টটা খুব সুন্দর হয় এই গরুগুলো, এবং হাই গোতের গরু হয় এবং হাই কোয়ালিটি ছাড়া এই বকনাগুলো হয় না।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, আসলে দেখলেই তাকালেই কিন্তু মন ভরে যায়।
জি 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 এটার বয়সটা আছে বারো মাস।
খুবই দারুণ একটি গরু। বয়সটা কেমন আছে ভাই? বারো মাস বয়স।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
জি
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুলগুলো অনেক বড় বড় এবং অনেক জায়গা ভাঁজ পড়ে আছে এখনই।
আচ্ছা দেখান।
এই পাশ থেকে যদি ভাই একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
জি জি আচ্ছা দেখান। জি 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 জি
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি হালকা কিছু দরদাম করে নিতে হবে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, এখান থেকেও কিছুটা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি
চলেন আমরা চার নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই এই পাশে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু আমরা দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নম্বরে।
জি
কি জাতের গরু এটা ভাই?
এটা এসিআই হান্ড্রেড বিজের হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা, ঠোঁটটা গোলাপি, ঠোঁটটা গোলাপি এবং মাথাটা ছোট, খুব সুন্দর হাই কোয়ালিটি বাচ্চা।
এটা একদম রেডি বকনা। আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা দর্শক, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি
অনেক বিগ সাইজ একটি গরু মাশাআল্লাহ।
জি জি
বডি লেন্থটা দেখতে পাচ্ছেন, হাইট লেন্থ মাশাআল্লাহ সব দিক দিয়েই পারফেক্ট আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই,
আচ্ছা দেখান দর্শকের, খুব ভালো শান্ত প্রকৃতির বাচ্চা, দেখান।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা খুবই দূরত্ব নিয়ে আছে, অনেক জায়গা আছে।
জি জি।
এই পাশ থেকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন দর্শক অনেক বিগ সাইজ একটি গরু।
আচ্ছা দেখান। জি জি জি
এটা একদম রেডি বকনা, যে কোনো সময় কিন্তু এই গরুগুলো হিটে আসতে পারে।
জি জি হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি
আচ্ছা, একটা রেডি বকনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি নিতে পারবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দর্শকদের দেখালাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকের উদ্দেশ্য, দর্শক যদি টাকা দিয়ে যদি গরু কিনে ইনশাল্লাহ টাকায় বের হবে। যদি দর্শক মনে করে যে পয়সা দিয়ে গরু কিনবে, পয়সায় বের হবে। কারণ হলে ভালো জিনিস কিনতে হলে কম টাকায় কখনো পাওয়া যায় না।
হুম
দর্শক ভাইরা হাই কোয়ালিটি বাচ্চা কিনেন, দরকার হলে তিনের জায়গায় দুটা কিনেন, তিনটার জায়গায় দুইটা কিনেন, ওটাই আপনার লাভ হবে। আপনি অজাত কিনে নিয়ে যাচ্ছে, সবাই বলতেছে প্রতিবেদনে ভালো, আমারটা ভালো, অমুকটা ভালো, কিন্তু আসলে আমরা দিতে পারি না। কারণ কি, আমার গরু এমনি দাম থাকে, কিনা থাকে বেশি, এই জন্য আপনারা আমরা দিতে পারি না।
হুম
আমরা চাই হলে দর্শকে ভালো জিনিস দিয়ে লাভ করাতে, কোনোদিনও খারাপ জিনিস দিয়ে দর্শককে লাভ করানো যায় না। দর্শক ভাইয়ারা এইটুক জিনিসটা বোঝে না, এই জন্য দর্শক ভাইয়ারা বেশি কথা বলার দরকার নাই। দর্শক ভাইয়ারা ভিডিও দেখবেন, জাতমান দেখে গড়ে নেবেন, এটাই আশা করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার phone number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।